হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new cooking video. আজকে আমি আপনাদের দেখাবো কুড়মুড়ের চাল ভাজি। তো সেই জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো কিছু চাল নিয়েছি। এই চালে আমি সামান্য পরিমাণ পানি এবং লবণ মিশিয়ে ভালোভাবে ঝরঝরে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চালগুলো পানির সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এরপর চুলায় একটা পাতিল উঠিয়ে দেব। পাতিলটা একটু গরম হয়ে আসলে সেখানে আমি সামান্য পরিমাণ চাল দিয়ে অনবরত নাড়তে থাকব। চাল ভাজিটা আমি তিন ধাপে চালটা ভাজবো। অল্প অল্প করে ভাজলে এটা সবগুলো চাল ভালোভাবে ফুটে যায় এবং ভাজলে অনেক কুড়মুড়ে হয়। তাই আমি অল্প অল্প করে তিন ভাগে এই চালটা আমি ভেজে নেব। পাতিলে ঢেলে দেওয়ার পর চালটা ভালোভাবে অনবরত নাড়তে হবে, তা না হলে এক পাশ ভালোভাবে ফুটবে আর অপর পাশ ভাজা হবে না। তখন খেতে চাল চালই লাগবে, শক্ত হয়ে থাকবে, আপনারা খেতে পছন্দ করবেন না। দেখতেই পারছেন আমার চালের কালারটা কত লাল হয়ে এসেছে আর কতটা সুন্দর লাগছে। এই চাল ভাজিটা খেতে কিন্তু অনেক কুড়মুড়া হয়। তো আমার চাল ভাজি হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে ঢেলে নিব। বাকি চালগুলো একে একে একই ধাপে আমি ভেজে নিব। চাল ভাজার সময় খেয়াল রাখতে হবে চালের আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে এবং নাড়া কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এতে কিন্তু চাল ভাজিটা খেতে খারাপ লাগবে। তো আমার চাল ভাজিটার কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা কিন্তু যেমনই হোক গ্রাম অঞ্চলের খুব বিখ্যাত একটি খাবার। এটা পর ভাজার পরে পেঁয়াজ, মরিচ, সরিষার তেল দিয়ে মাখলে কিন্তু খুব দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। টাটা।